হ্যালো এভরিওয়ান, যারা ইমো ব্যবহার করেন, ইমো ব্যবহারকারীদের এই দুইটি সেটিং অবশ্যই করতে হবে। এই দুইটি সেটিং খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে সেটিংটা দেখাবো সেটা হচ্ছে, আপনি যাদের সাথে ভিডিও কলে কথা বলেন অথবা ছবি আদান প্রদান করে থাকেন, তো তারা আপনাকে কখনোই স্ক্রিনশট দিতে পারবে না, আপনার ছবি ডাউনলোড করতে পারবে না। এছাড়াও আপনি ভিডিও কলে কথা বললে ওই ভিডিও রেকর্ড করতে পারবে না। এটা অনেক ইম্পর্টেন্ট এবং সিক্রেট একটি সেটিং, এটা প্রত্যেকেরই করে রাখা প্রয়োজন। এছাড়াও 2 নাম্বার যে সেটিংটা দেখাবো, এটা করা থাকলে আপনার এই ইমোটা অন্য কেউ লগ ইন করতে পারবে না। তো বন্ধুরা, এই দুইটি সেটিংই খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দুইটি সেটিং করার জন্য আপনারা ইমোটা ওপেন করবেন। এরপর আপনারা সবার উপরে যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। তো লোগোর মধ্যে ক্লিক করার পর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামের অপশন আছে, সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। এরপর আপনারা চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এটা অফ করা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলে এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো দেওয়া আছে। তো এটা অন করে দিলে কিন্তু এই আপনি স্ক্রিনশট দিতে পারবেন, অর্থাৎ ভিডিও করে কথা বললে আপনার এটা কেউ স্ক্রিন রেকর্ডও করতে পারবে না, এছাড়া স্ক্রিনশটও নিতে পারবে না। এবং আপনি যদি কোনো পিকচার দেন, সে কিন্তু ওই পিকচারটা ডাউনলোডও করতে পারবে না। অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিং, তো আপনারা এই সেটিংটা করে নিতে পারেন। তো এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও ব্যাক করবেন। এরপর আপনাদেরকে 2 নাম্বার যে সেটিংটা দেখাবো, এটা করার জন্য আপনারা ম্যানেজ ডিভাইস নামের একটি অপশন পাবেন, অর্থাৎ দুইবার ব্যাক করবেন। দুইবার ব্যাক করার পর আপনারা ম্যানেজ ডিভাইস নামের অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ডিভাইস, এই মাল্টি ডিভাইস অপশন এটা অন থাকলে আপনাদেরকে কিন্তু এই ইমোটা যে কেউ অন্য কোনো ফোনে লগ ইন করতে পারবে। তো এর জন্য আপনারা কি করবেন, এই মাল্টি ডিভাইস নামের অপশন এখানে অফ করে রাখবেন। তো এখান থেকে তারপর ডিসেবলে চাপ দিলে অফ হয়ে যাবে। দেখেন অফ হয়ে গেছে। তো আপনারা এটা অফ করে রাখলে আপনার এই ইমোটা হ্যাক করতে পারবে না কেউ। তো এই দুইটা সেটিং অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ইমোর এই দুইটি সেটিং আপনাদের কেমন লেগেছে এটি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।